আমার বাংলাদেশ মানে এবি পার্টি, চমৎকার একটি নাম। ঢাকঢোল পিটিয়ে এভাবেই এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছিল বরিশাল শহরে। বরিশাল জেলা ও মহানগর এবি পার্টির নেতাকর্মীরা এই আয়োজন করেন। আর এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলটির সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।
প্রথমত হচ্ছে যে আজকে বরিশালে এসেছি আমাদের যে পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী আছে তার র্যালি করবার জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা প্রেস ক্লাবে আজকে একটা সংবাদ সম্মেলন করব, আপনাদের সাথে কথা বলবো। পার্টিকুলারলি হচ্ছে গত সংবাদ সম্মেলনে আপনাদেরকে যে আমি ওয়াদা দিয়ে গিয়েছিলাম যে বরিশালের জন্য আমার জায়গা থেকে যতটুকু করবার সুযোগ আছে আমি করব, সেই জায়গাতে আমি গত এক মাসে আসলে কি করেছি বরিশালের জন্য এইটা আপনাদেরকে আপডেট দেওয়া এবং আপনাদের মাধ্যমে বরিশালবাসীকে বলা। আমি ফিরে যাবার পরে যেটা করেছি যে আপনার জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা মানববন্ধন করেছি, যেখানে বাংলাদেশের সকল গণমাধ্যম ছিল। এবং সেই ব্যাপারটা যেটা হয়েছে যে ওই মানববন্ধনের পরে আপনারা দেখেছেন যে বরিশাল বিভাগের যে উন্নয়নের ঘাটতি আছে, তারা যে দরিদ্রতম বিভাগ, এই কষ্টের কথাটা কিন্তু রাষ্ট্রের সব জায়গাতে বক্তব্যটা পৌঁছে গেছে। এবং তারপরে আপনারা দেখেছেন যে বরিশালে এবং বরিশালের বিভিন্ন জেলায়, ঢাকাতে বরিশালের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আরও অনেক প্রোগ্রাম হয়েছে। যেটা হয়েছে ওটা একটা ট্রিগার পয়েন্ট ছিল এবং মানুষ প্রচুর জানতে পেরেছে যে আসলে এরকম কিছু একটা হচ্ছে। দ্বিতীয়ত আমি যেটা করেছি যে বরিশাল বিভাগের এই দাবি দাওয়াগুলো নিয়ে আমি তিন চারজন উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছি। আপনাদেরকে যেটা আমি ওয়াদা দিয়ে গিয়েছিলাম, বরিশালের একমাত্র উপদেষ্টা সাখাওয়াত ভাই, সাখাওয়াত ভাইকে আমি ইয়ে দিয়েছি, স্মারকলিপি দিয়েছি এবং ওনার সাথে আমার লম্বা আলাপ হয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে কি কি করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যোগাযোগ উপদেষ্টা যিনি আছেন আপনার ফাওজুল কবির সাহেব, তাকে আমরা স্মারকলিপি দিয়েছি এবং তাকে পার্টিকুলারলি যে বিষয়টাতে আমরা বেশি অনুরোধ করেছি সেটা হচ্ছে আমাদের 6 লেনটা করে দেয়া। এবং যদি উনি বলছেন যে বাজেটে টাকার ঘাটতি আছে, আমরা বলেছি অ্যাটলিস্ট এই বাজেটে বরিশাল পর্যন্ত আনেন রাস্তাটা, এর পরের বাজেটে আপনি আর একটু বানান, ভোলা পর্যন্ত নেন, পটুয়াখালী পর্যন্ত নেন, কিন্তু আপনি পরিকল্পনাটাকে আবার জীবিত করেন। আর দ্বিতীয়ত হচ্ছে মীরগঞ্জ সেতুর ব্যাপারে পার্টিকুলারলি বলেছি, এই ব্যাপারে উনি ইতিবাচক আশ্বাস দিয়েছেন যে আমি সর্বোচ্চ চেষ্টা করছি মীরগঞ্জের সেতুটা যেন এই বাজেটে অবশ্যই হয়, এটা উনি ওয়াদা দিয়েছেন। এরপরে হচ্ছে আমরা তৃতীয়ত হচ্ছে বরিশালের স্বাস্থ্যসেবা খাত যে ভেঙে গেছে, বরিশাল মেডিকেল কলেজ, বরিশাল সদর হাসপাতাল, এগুলো নিয়ে আমরা স্বাস্থ্য উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছি এবং বরিশাল বিভাগের এই সংকটগুলোকে আমরা তুলে ধরেছি। ওনারা আমাদেরকে বলেছেন যে আপনারা এটা একটা লিখিত আরও বিস্তারিত দেন।
সেটা নিয়ে আমরা কাজ করছি। কাজ করবার পরে উপদেষ্টাদেরকে আমরা এই বিষয়গুলো আরো বিস্তারিত বলবো যে কোন কোন জায়গাতে এখানে সংস্কার দরকার। তো সব মিলায় হচ্ছে যে বরিশাল বিভাগ এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনাতে আছে, তাদের দৃষ্টিতে এসছে এবং সাখাওয়াত ভাই যিনি আছেন মাননীয় উপদেষ্টা, উনি এবং ফাওজুল কবির সাহেবকে আমরা অনুরোধ করেছি আপনারা দয়া করে বরিশালে আসেন একদিনের জন্য, একটা প্রোগ্রাম করেন, সাংবাদিক এবং বরিশালের যারা সুশীল সমাজ আছেন তাদের সাথে বসেন, বরিশালের কষ্ট বোঝার চেষ্টা করেন এবং তারা ইতিবাচকভাবে ওয়াদা দিয়েছে তারা নিকটবর্তী আর্লিয়েস্ট পসিবল টাইমে তারা বরিশালে আসবেন। এটা তারা
না, ভোলার গ্যাস বরিশালে।
হ্যাঁ, ওটা নিয়ে কথা বলেছি, ওটা নিয়ে কথা বলেছি। ওটা নিয়ে যেটা বলেছে যে এই প্রক্রিয়াটা অনেক জটিল এবং অনেকগুলো মিনিস্ট্রিকে একসাথে করে কাজটা করতে হবে, বাট ওনারা ওই আমাদের স্মারকলিপির ভিতরে এটা লেখা আছে দাবি আকারে এবং এটা আমরা বারবার বলে যাব। ধন্যবাদ ভাই। বাকি
বরিশালের বাবুগঞ্জের সন্তান ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের কাছে বরিশালবাসীর প্রত্যাশা অনেক। ভোলার গ্যাস এবং ভোলার সাথে যোগাযোগ ব্যবস্থা নিয়ে তিনি কথা বলবেন, এটাই প্রত্যাশা বরিশালবাসীর। আরিফ আহমেদ, বরিশাল।